নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে, যেখানে আমরা জানি ধর্মের মর্ম, শুনি শাস্ত্রের বাণী আর খুঁজি জীবনের সত্য অর্থ। আজ আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণের ষোলোটি উপদেশ, যা মানুষের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করবে। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। শ্রীকৃষ্ণ Srimad Bhagavad গীতায় বলেছেন, তোমার কর্তব্য করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হইও না। জীবনে আমরা কাজ করি ফলের জন্য, লাভ, সম্মান, সাফল্যের আশায়। কিন্তু কৃষ্ণ বলেন, ফল নয়, কর্তব্যই মূল। আসক্তি ত্যাগ করলেই মন শান্ত হয়, আর শান্ত মনেই ঈশ্বরের বাস। সুখ দুঃখে সমভাব রাখো। সুখে যেন অহংকার না হয়, দুঃখে যেন মন ভেঙে না যায়। যে ব্যক্তি উভয় অবস্থায় স্থির থাকতে পারে, সেই যোগী। আত্মা অমর, দেহ নশ্বর। দেহ ক্ষণস্থায়ী, আত্মা চিরন্তন। মৃত্যু শুধু পোশাক পরিবর্তন, আত্মা কখনো মরে না। মনই বন্ধু, মনই শত্রু। মনকে যদি জয় করতে পারো, Se তোমার বন্ধু, কিন্তু মন যদি তোমাকে নিয়ন্ত্রণ করে, সেই তোমার শত্রু। ভক্তি ঈশ্বর প্রাপ্তির পথ। জ্ঞান, তপস্যা বা যজ্ঞ নয়, প্রেম ও ভক্তি ঈশ্বরকে অনুভব করায়। যে যেমনভাবে ভাব করে, ঈশ্বর তেমন ফল দেন। তুমি যেভাবে ভগবানকে ভাববে, তিনিও সেভাবেই তোমায় প্রতিফল দেবেন। তাই সৎ ভাবই জীবনের সঠিক দিক নির্ধারণ করে। ত্যাগেই শান্তি। ত্যাগ মানে সংসার ত্যাগ নয়, আসক্তি ও অহংকারের ত্যাগ। যিনি অন্তরে ত্যাগী, তিনি শান্তিতে স্থিত। নিজের কর্তব্যই শ্রেষ্ঠ। নিজের ধর্ম ও কর্তব্য পালনই শ্রেষ্ঠ। অন্যের মতো হতে গিয়ে নিজের পথ হারিও না। আসক্তি থেকেই দুঃখ জন্মায়, কামনা থেকেই ক্রোধ, আর ক্রোধ থেকেই পতন। তাই আসক্তি নয়, কর্তব্যে মন দাও। ঈশ্বর সর্বত্র, যা কিছু আছে সবই ঈশ্বরের প্রকাশ। তাই কাউকে ঘৃণা নয়, প্রতিটি জীবেই ঈশ্বর। জ্ঞান ও ভক্তি এক সূত্রে। জ্ঞান ও ভক্তি একত্র হলে হৃদয় তৃপ্ত হয়, তখন মানুষ প্রকৃত মুক্তির স্বাদ পায়। অহংকার ত্যাগ করো। মনে রেখো, তুমি মাধ্যম, কর্তা ঈশ্বর। অহংকারী মানুষকে পতনের দিকে ঠেলে দেয়। ইন্দ্রিয় জয়ই মুক্তির পথ। যে আনন্দ, রাগ, দুঃখে নড়ে না, Se সত্যিকারের মুক্ত। ইন্দ্রিয় নিয়ন্ত্রণই ভক্তির প্রথম ধাপ। ধর্মের রক্ষা ঈশ্বর করেন। যখন পৃথিবীতে ধর্ম বিলীন হয়, তখন ঈশ্বর অবতার গ্রহণ করেন, অধর্মকে বিনাশ করে ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করতে। ঈশ্বর সর্বজীবের অন্তরে, প্রতিটি জীবের হৃদয়ে ঈশ্বর বাস করেন। তাই সকলের মধ্যে ঈশ্বরকে অনুভব করো। শরণাগতি মুক্তির পথ। সব কর্ম ও ধর্ম ত্যাগ করে ভগবানের শরণ নাও। যিনি তার কাছে আত্মসমর্পণ করেন, তিনি প্রকৃত মুক্ত। প্রিয় দর্শকবৃন্দ, এই ষোলোটি কৃষ্ণবাণী শুধু শাস্ত্রের কথা নয়, এই হল জীবনের প্রতিটি পদক্ষেপের দিশারি। সংসারের মাঝেও ধর্মে স্থিত থাকা যায়, যদি আমরা শ্রীকৃষ্ণের এই বাণী হৃদয়ে ধারণ করি। সংসার ধর্ম, যেখানে জীবন মেলে ধর্মে আর ধর্ম মেলে জীবনে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন আরও শ্রীকৃষ্ণের বাণী শুনুতে। ভক্তি, জ্ঞান ও ধর্মের অমৃত দ্বারা সংসারে থেকে মুক্তি পাওয়াই আমাদের একমাত্র উদ্দেশ্য। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.